কিছু খাবার আছে যেগুলো মাঝে মাঝে তৈরি করে প্রিয়জনদের সামনে যদি পরিবেশন করা যায় তাহলে তারা দেখে খেয়ে খুশি হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভাতে লাউ শাক ইলিশ মাছ ভাপার রেসিপি শেয়ার করব। লাউ পাতা এবং মাছটা কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হবে এবং ভাতটাও একেবারে ঝরঝরে থাকবে, আর এ কারণেই কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আর যদি এই ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন। এখন এখানে আমি এই রান্নাটা করার জন্য মাঝারি সাইজের বারো পিস ইলিশ মাছ নিয়েছি। এই মাঝারি সাইজের মাছটা নিলে এই রান্নাটা বেশি ভালো হয়। এখানে আমি শুকনো মরিচ দিয়েছি বারোটা, পাঁচটা কাঁচামরিচ এবং একটা বোম্বাই মরিচ দিয়ে বেটে নিয়েছি এবং চার টেবিল চামচ আমি সরিষা এবং সাথে এক চা চামচ আদা এবং এক চা চামচ রসুন, এটা বেটে নিলে এরকমের হবে। এই তিনটাও একসাথে দিয়ে আমি সরিষার সাথে বেটে নিয়েছি। আর এখানে আমি পরিমাণের থেকে একটু বেশি লবণ দিব, যেহেতু পাতাতেও যাতে লবণটা ঢোকে। আর এক টেবিল চামচ হলুদ বা হলুদ গুঁড়া এবং তিন কোষ সরিষার তেল দিব। আর এই তেলটা একটু এই ভাপা মাছে পরিমাণটা একটু বেশি লাগে, আর এটা কিন্তু এর স্মেলটা সরিষার তেলে এবং সরিষার দারুণ লাগে। এখন এটা মেখে আমি দুই ঘন্টার জন্য রেস্টে দেখে রেখে দিব। এখানে আমি আমার শখের বাগানের লাউ শাক আমি কেটে নিয়েছি। অবশ্য শহর জীবনে এটা অনেকেরই সম্ভব না, সেক্ষেত্রে আপনারা বাজার থেকে একেবারে কচি এবং ফ্রেশ লাউ পাতাটা নেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু এই পাতাটা সিদ্ধ ভালো হবে না। লাউ পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে যেভাবে সুতার সাহায্যে ভালো করে বেঁধে নিব। আমি কমপক্ষে এখানে দুইটা পাতা ব্যবহার করেছি, চাইলে আপনারা তিনটা বা চারটাও দিতে পারেন। আর সেক্ষেত্রে কিন্তু আপনারা মশলাটা একটু বেশি নেবেন। আর মাছের পরিমাণ এখানে আমি দুইটা দিয়েছি, আপনারা চাইলে তার থেকে বেশি দিয়েও করতে পারেন। আর নিচে আমি যে সুতাটা দিয়ে নিয়েছি, এটা আসলে সেলাই করার যে মেশিনের সুতা, আর এটা আমি তিন চারটা প্যাচ দিয়ে তারপর নিয়েছি। আমি যেহেতু এই রেসিপিটা প্রায় বাসায় তৈরি করি, সে সময় আসলে আমি ওই চালের বস্তা একটা সুতো আসে মোটা, আর সেটা দিয়েই করি। আজকে অবশ্য সেটা আমার কাছে নেই, শেষ হয়ে গেছে। এখন ভিতরে মাছটা দিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে তারপরে এই পাতাটা ভালো করে পেঁচিয়ে নিয়ে মাছটাকে ভালো করে ঢেকে দিয়ে তারপর সুতো দিয়ে একেবারে হালকাও না একেবারে টাইট করেও না, এভাবে আমি বেঁধে নিব। আর এটা খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে ফাঁকা না থাকে, তাহলে কিন্তু এই মাছের মশলাটা ভাতের সাথে মিশে যাবে।
আর বেশি টাইট দিয়ে যদি বাঁধা হয় তাহলে সুতায় পাতাগুলো কেটে যাবে। আপনারা একটু ভিডিওটা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সুতাটা ভালো করে বাঁধার আগে ধুয়ে নিতে হবে, যেহেতু এটা ভাতে দেওয়া হবে। এখন আমি এভাবে ভালো করে বেঁধে নিব। আর অনেক সময় আসলে আমাদের খাবারে মুখে রুচি থাকে না, তখন কিন্তু এই ধরনের খাবার খেতে ভালোই লাগে। এই খাবারটা কিন্তু তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা ভিডিওটা দেখে একবার হলেও বাসায় তৈরি করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আমি সবগুলো এভাবে তৈরি করে নিব। আর যে সুতাটা আমি চালের বস্তায় পাই সেটাও একটু শেয়ার করলাম, একটু মোটা থাকে এই গাড়ির সুতা থেকে। আর আমি ভাতটা যেভাবে ঝরঝরা রেখে রান্না করে নিয়েছি সেটা আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করছি, যাতে আপনারা এভাবে ভিডিওটা দেখে তৈরি করতে পারেন। আমার আজকে যে চালটা সেটা হলো মিনিকেট চাল। আপনারা মিনিকেট বা এরকমের যদি সিদ্ধ চাল হয় তাহলে এই রকমের পানি নেবেন। আর যদি মোট কথা যদি ভাতটা আপনাদের আগে হয় এটার একটু ধারণা থাকতে হবে। আর যদি একটু সময় লাগে ভাতটা রান্না হতে, সেক্ষেত্রে আমার এই মিনিকেট চালটা আসলে বেশি সময়ও লাগে না, আবার কমও না। আর এই ভাতটা একটু পরিমাণে বেশি নিতে হবে, সেটাও খেয়াল রেখে নিতে হবে চালটা। আর এখানে আমি সাড়ে তিন এরকমের হাতের কর মেপে আমি সাইডে একটা চাল দিয়ে তারপরে সংকেত দিয়ে নিব। আপনারা এই চালটা ধুয়ে নিয়ে পানি দেওয়ার আগে এভাবে মেপে নেবেন। পাত্রের গায়ে একটা এরকমের চাল দিয়ে দিয়েছি আমি। আর এই পরিমাণে এখন পানিটা দিয়ে দিব। আমি অনেক চাল আছে আতপ চালের মতো, যেটা রান্না করতে বেশি সময় লাগে না, সেটাতে একটু পানি কমিয়ে দিবেন। এখন আমি চুলার হিট একেবারে হাই রেখে একটু নেড়ে দিয়ে ঢাকনাটা একটা বলক দিয়ে নিব পানির ভিতরে ভাতের, এবং একটু নেড়ে দিতে হবে। যখন এটা একটা বলক এসে যাবে তখন জালটা আবার একটু আমি মিডিয়াম করে দিব।
আর এটা মিডিয়াম করে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন ভাতের মারটা এরকমের থাকবে, এটা একটু বুঝে নেবেন আপনারা, তখন আমি এই লাউ শাকে মাছটা সুতো দিয়ে পেঁচানো এটা দিয়ে দিব। আর এই সময় দিতে হবে, তা না হলে কিন্তু মাছটা এবং পাতাটা ভালো সিদ্ধ হবে না। এখন এটা দিয়ে আমি ঢাকনাটা একটু ফাঁক করে দিয়ে তারপরে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর ফাঁক না করে দিলে কিন্তু মারটা উপর থেকে উঠে যাবে। এখন আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি আমি এবং ভাতটা আমার অনেকটাই হয়ে গেছে এবং মারটা এখন ভাতের নিচে চলে গেছে। আর এটা আপনারা সাইড থেকে একটু চামচ দিয়ে বা খুন্তির সাহায্যে দেখে নেবেন যে মারটা কোন পর্যায়ে আছে, সেটা বুঝে জালটা একটু কমিয়ে বাড়িয়ে দিবেন প্রয়োজনে ভাতটা টিপে নেওয়ার পরে। আর যখন একেবারে মারটা নিচে চলে যাবে সেক্ষেত্রে আপনারা সাইডে একটু সাবধানতার সহিত কানটা দিয়ে বুঝে নেবেন। যখন দেখবেন শব্দ হচ্ছে তখন বুঝবেন যে মার আছে, আর যখন দেখবেন যে না শব্দ হচ্ছে না, শোনা যাচ্ছে না শব্দ, তাহলে বুঝবেন মার টেনে গেছে, আমার তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর ভাতটাও কিন্তু একেবারে ঝরঝরা হয়েছে। তো তৈরি হয়ে গেল ভাতে লাউ শাক ইলিশ মাছ ভাপা। আমি পরিবেশন করে নিয়েছি আর সুতাটাও কেটে নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।